আসসালামু আলাইকুম।
বাংলার মাটির সুজনে টিয়া মাইরা জনের মতো অন্য কোন লোকে সাহস হইছে না, যাচ্ছে দি কাতে টিয়া ডিহা দিছে।
কিরে সুজন একে রে?
হ্যাঁ যে ভাই, আমি যে তোমার কাছে বিশ হাজার টাকা পাইয়াম, এই বিশ হাজার টাকা আমি একটা লোক পাঠাইতাছি, তুমি তার কাছে টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, দে দে মানে ফাটাই দেও।
আচ্ছা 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 আচ্ছা, যাও টাকাটা লয়ে গা।
ঠিক আছে। দেও সে কোন সময় তুই যে টেহারা লয়ে বইরিছে আর ফোন দে আমারে কইছে হননি লুকা ফাটায়। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টিহা দিবেন বলে?
তোমারে তো আমি চিনলাম না, টেহাটা লাগিন ফাটাইতে গেলা।
আরে পাঠাইছে।
ও বুঝছি, সুজনে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সুজন ভাই, সুজন ভাই।
আচ্ছা সমস্যা নাই, আমাদের একটু আগে ফোনেই দিছিল। হ্যাঁ না বিশ হাজার টাকা আছে, কোন লয়ে দাও।
কোনো লাগতো না, আপনি মুরব্বী মানুষ, কম দিবেন, আমি নে ভাইয়ের কাছে নে দিলাম।
আচ্ছা তাড়াতাড়ি ফসাই দিও।
আচ্ছা আচ্ছা যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। খুব বালা কাম হচ্ছি, সুজনে টেহাটা আমারে খুব দেয়া উপকার হচ্ছিন, সময় মতো আমি সুজনের টেহাটা দিয়েছি, খুশি হইব সুজন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুজন ভাই ফাটাইছে, টিয়া দেবেন বিলে।
আরে সুজনে টেহা তো মাত্র একটা লোহাতে দিয়ে দিলা।
সুজন ভাই তো আমারে ফাটাইছে।
আরে সমস্যা নাই, তুমি কে দেহ আগে অলরেডি সুজনের কাছে টেহা হইতে আছে গা, যাও।
ঠিক আছে, আমি যাইতেছি।
কেমনটা বুঝো, মাত্রই ফোন দিছে, দেয়া কি তো দুইজন লোক কারাকারি ফাটাইছে, আমি কি সুজনে টেহা খায়া যাইলে মগা দেয়ালছি না হন।
এইটা বলে আমি লোক পাঠাইছি টিয়া আনার, এটা আমার অন্য লোক পাঠাই নিয়ে বেলা আছি।
হ্যাঁ, আমার ফাটানি আগে আরেকবার ফাটাইছেন, সেবার টিয়া দিয়ে দিছে, তা আমার ফাটাইলেন কেন?
জি এইটা কইছে হন, এই টিয়া কি মাইরা জানো চিন্তা হতাছে জিয়া? বাংলার মাটির সুজনে টিয়া মাইরা জনের মতো অন্য কোন লোকে সাহস হইছে না, যাচ্ছে দি কাতে টিয়া ডিহা দিছে।
কিরে সুজনে একে রে?
ভাই তুমি বলে আমার টিয়া দিয়েছো?
হ্যাঁ দেখছি তো, এই যে ফোন দিয়ে কইছ, কোয়ার পরে তো আমি টেহাটা দিয়ে দিচ্ছি।
শোনো, তুমি মুরব্বী মানুষ, তোমার আমি অগাধ বিশ্বাস করি, এই বিধে তোমার কাছে আমি বিশ হাজার টাকা হাওলাত দিছিলাম। ওহন বাট পাগিরি সিটাগিরি বন্ধ করিয়া ভাই আমার বিশ হাজার টাকা দেও।
বাট পার গিরি সিটার গিরি তো বড় তুই করতাছ, বিশ হাজার টেহা দিয়ে লোকটারে ফাটাইছ, ভাই ভাই আমি দিয়ে দিচ্ছি, আর ওহনা একইটা কস আমি আরো তোরে বিশ হাজার টাকা দিতাম, মগের মূল্য পাইছিস বড়া?
মগের মূল্য আমি পাইছি না, তুমি যাতে বিশ হাজার টাকা দিছো এর কি তুমি চিনো?
না
এরে চিনো?
এরা তো চিনি।
এর কাছে যদি তুমি টিয়া দিতা কোনো সমস্যা আছিস না, আমারে না জানাইলেও চললো। অপরিচিত ব্যক্তির কাছে যদি তুমি টিয়াটা দিছো, আমার একবার কি ফোন দেওয়া তোমার উচিত আছিস না?
কথাটা তো ঠিকই কইছে রে সুজনে, আমি তো যে লোকটাতে টেহা দিছি এই লোকটারে তো আমি চিনি না। হ্যাঁ সুজন চিল্লালা ওরিস না, তোরে আমি টেহা দিতাছি, ভুলটা আমার হইছে, ধর বিশ হাজার টেহা যা তুই।
শোনো, আন্তাজি অপরিচিত লোক রে জীবন টিয়া দিও না, খোঁজ খবর না লইয়া। যেমন ভুল করছো এমন ভুলের মাসুল তুমি নিজে দিছো। নাও।
আচ্ছা ভাই কথাটা আমি তোর দায় আমি মানছি, কিন্তু ভুলটা তো আমার, অপরিচিত লোক আমি চিনি না, জানি না, শুনি না, সুজনে ফাটাইছে নাকি এইটাও তো কইতারি না। এর মধ্যে লোক আয়া কইছে আমি বিশ হাজার টাকা দিয়েছি, যদি আজকে ফোন দিয়ে দিতাম তাহলে তো আমার এই ওহনার বিশ হাজার টাকা দণ্ডিটা লাগলো না।